ধৈর্য ধরে আদম কাঁদিলেন সাড়ে তিনশো বছর, তারপরে ক্ষমায় সূচি হলো আদমের অন্তর। সাড়ে নয়শো বছর ধরে দিনের দাওয়াতে নূহ, শত লাঞ্ছনা বাঞ্ছনায় বলেননি কবু উহ। মাছের পেটে ইউনুস নবী চল্লিশটি দিন ধরে তাসবি তাহলিল পড়েছিলেন এক আল্লাহর উপরে। আইয়ুব নবীর সর্বগায়ে পোকার বস্তি, ধৈর্য ধরেছেন সতেরো বছর সেবায় রহিমা সতী। করাতের আঘাতে দেখো দেহ হইল যে দুই ভাগ, প্রভু হতে জাকারিয়া পেয়েছিলেন ধৈর্যের ঢাক। সয়েছেন মুসা ফেরাউন জাতির কত অত্যাচার, ধৈর্যের ফলে নীলনদ জলে রাস্তায় হলো পার। তপ্ত আগুনে ইব্রাহিম সিক্ততা সকলে জানি, কত ধৈর্য কত প্রেমের ফসল পুত্র কোরবানি। প্রতীক্ষা ইয়াকুব নবী দিলেন ধৈর্যের পরীক্ষা, ধৈর্যের ফলে ইউসুফ দিলেন ত্যাগেরই শিক্ষা। কত ধৈর্য কত সহ্য কত সহানুভবতা হলে, শত আঘাতের পরেও তাদের জন্য দোয়ায় হাত তুলে। ধৈর্য ধরে সইলেন মোহাম্মদ আঘাত অপমান, ধৈর্যের ফলে বিশ্ব মাঝে আজকের মুসলমান।